মাটির তল থেকে জীবিত হয়ে দাঁড়াবে সমস্ত মানুষ হাশরের মাঠে। সেই হাশরের মাঠ সম্পর্কে হাদিস শরীফে রাসূল বলেন, ৫টা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একটা মানুষকেও ছেড়ে দেওয়া হবে না। প্রতিটি মানুষকেই হাশরের মাঠে ৫ প্রশ্নের জবাব দিতে হবে। কত প্রশ্নের? ৫ প্রশ্নের।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
একদিন এমন আসবে যেই দিন দুনিয়াতে একটা মানুষও আল্লাহকে ডাকবে না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত দুনিয়াতে একটা মানুষও আল্লাহকে ডাকবে ততদিন পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না। যেদিন একটা মানুষও আল্লাহকে ডাকার মতো থাকবে না, আল্লাহ তখন দুনিয়া রাখবেন না, দুনিয়া ধ্বংস করে দেবেন, তখন ওই কিয়ামত হবে। বলেন, আল্লাহ ডাকনেওয়ালা থাকলে দুনিয়া কিয়ামত হবে না না থাকলে? হ্যাঁ, আল্লাহরে ডাকার মতো একটা মানুষও যখন থাকবে না তখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া কিয়ামত হয়ে যাবে। মাটির তল থেকে জীবিত হয়ে দাঁড়াবে সমস্ত মানুষ হাশরের মাঠে। সেই হাশরের মাঠ সম্পর্কে হাদিস শরীফে রাসূল বলেন, ৫টা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত একটা মানুষকেও ছেড়ে দেওয়া হবে না। প্রতিটি মানুষকেই হাশরের মাঠে ৫ প্রশ্নের জবাব দিতে হবে। কত প্রশ্নের? ৫ প্রশ্নের। ১ নম্বর প্রশ্ন হবে হাশরের মাঠে, দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাইছ? ১ নম্বর প্রশ্ন। আন উমারিহি ফিমা আফনা। প্রতিটি মানুষকে হাশরের মাঠে প্রথম প্রশ্ন করা হবে, দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাইছ? তখন যদি বলে ক্ষেত ফসল ফলাইছি, খাইছি আর ঘুমাইছি আর জীবন কাটাইছি। আল্লাহ যদি বলেন জানোয়ারেও তো খাইছি আর ঘুমাইছি আর জীবন কাটাইছে, তোর মধ্যে আর জানোয়ারের মধ্যে ব্যবধান কোথায়? রক্ষা নাই। জানোয়ারেও খায়, আমিও খাই, জানোয়ারও ঘুমায়, আমিও ঘুমাই, জানোয়ারও পেশাব পায়খানা করে, আমিও পেশাব পায়খানা করি, জানোয়ারও বাচ্চা জন্ম দেয়, আমিও বাচ্চা জন্ম দেই, জানোয়ারেরও নমাজ বন্দেগি নাই, আমারও নমাজ বন্দেগি নাই। যদি অবস্থা এমন হয় তাইলে বলেন আমার মধ্যে আর জানোয়ারের মধ্যে বেশ কম তাকে তাকে না। আল্লাহ বলেন, জানোয়ারের মতো জীবন যাপনের জন্য তোমাদেরকে মানুষ বানাইছি না, এবাদত বন্দেগি করে জীবন যাপনের জন্য তোমাদেরকে মানুষ বানাইছি। এই জন্য হাশরের মাঠে সর্বপ্রথম জিজ্ঞাসা করব, জীবনটা কোন কাজে কাটাইছো?
2 নম্বর প্রশ্ন হবে, যৌবনকালে কি করেছ? 1 নম্বর প্রশ্ন হবে সারাটা জীবন কোন কাজে কাটাইছো। 2 নম্বর প্রশ্ন হবে যৌবনকালে কি করেছ। কারণ মানুষের যৌবনকালে যদি ঠিক মতো এবাদত বন্দেগি করে থাকে, বৃদ্ধ হইয়া সারলে পরে অসুখ বেসুখের কারণে যদি এবাদত বন্দিগিতে ব্যাঘাত হয়, তবু আল্লাহ সোয়াব কম দিবেন না। যৌবনকালে যে পরিমাণ এবাদত করত, মরণ পর্যন্ত সেই পরিমাণ এবাদতের সোয়াব দিতে থাকবেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, তিন দল মানুষে আল্লাহর দরবারও পেনশন পায়। কত দল? তিন দল। কার দরবার? আল্লাহর দরবার। কি পায়? পেনশন। তিন দলের এক দল ওই সমস্ত মানুষ যারা যৌবনকালে আল্লাহর ইবাদতটা ঠিক মতো করছে। এরা যদি বুড়া হইয়া সারলে পরে রোগ অসুখ বেসুখের কারণে এবাদতে ব্যাঘাত হয়, ব্যাঘাতের কারণে আল্লাহ সোয়াব কমাইবেন না, যৌবনকালের হিসাব মতো তার সোয়াব লেখা হইতে থাকবে। আল্লাহর দরবারও পেনশন পাইল নি এক দলে। বলেন এরা কারা? যারা যৌবনকালে ঠিক মতো এবাদত করে। 2 নম্বর, ওই সমস্ত রুগী যারা সুস্থ থাকা অবস্থায় ঠিক মতো এবাদত করছে, রোগের কারণে এবাদত ঠিক মতে করতে পারে না, সুস্থ থাকা অবস্থায় জমাতে নামাজ পড়ছে, অসুখের কারণে জমাতে যাইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন অসুস্থ ততদিন জমাতে যাইতে না পারলেও তোমাকে জমাতের সওয়াব আল্লাহ দিতে থাকবে। পাইছেনি পেনশন? কোন দল? রুগীর দল। যে সমস্ত রুগী সুস্থ থাকা অবস্থায় ঠিক মতো আল্লাহর ইবাদত করবে, এরা অসুস্থ হইয়া ঠিক মতো ইবাদত করতে না পারলেও পুরা ইবাদতের সওয়াব পাইবে। গেল 2 নম্বর দল। 3 নম্বর খুদাই পেনশন পানেওয়ালা 3 নম্বর দল, যারা বাড়ির থাকা অবস্থায় ঠিক মতো ইবাদত করছে, সফরও যাওয়ার কারণে ঠিক মতো পারে না, বাড়ির থাকা অবস্থায় পাঁচ বেলার নমাজ জমাতে পড়ছে, সফরও গাড়ির থাকার কারণে নমাজের জমাত শরীক হইতে পারছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন গাড়ির থাকা অবস্থায়, সফররত অবস্থায় জমাত শরীক হইতে না পারলেও তাকে জমাতের সওয়াব দেয়া দিবেন। বুঝে থাকলে বলেন তো কেন? বাড়ির থাকা অবস্থায় জমাত শরীক হইছিল এই জন্য।
বাড়ির থাকা অবস্থায় নমাজ জমাতে পড়ছে, সফরও গিয়া গাড়িত জমাতের সুযোগ পাইছে না, তবুও জমাতের সওয়াব পাইব। বলেন কেন? সফরের আগে জমাত পড়ত, এই কারণে সফরে জমাত না পাইলেও জমাতের সওয়াব পাইব। এই জন্য মুফাসসিরিন কেরাম তফসিরের কিতাবে লিখেছেন, তিন দল মানুষে আল্লাহর দরবারে পেনশন পায়। কদল? এক দল যারা যৌবনকালে ইবাদত করছে, বার্ধক্যকালে ইবাদত ঠিক মতো করতে না পারলেও পুরা ইবাদতের সওয়াব পায়। দুই নম্বর, যারা রুগী, সুস্থ থাকা অবস্থায় ঠিক মতো ইবাদত করছে, রোগের কারণে ঠিক মতো করতে না পারলেও পুরা ইবাদতের সওয়াব পায়। তিন নম্বর মুসাফির, বাড়ির থাকা অবস্থায় ঠিক মতো ইবাদত করছে, সফরে ঠিক মতো করতে না পারলেও পুরা ইবাদতের সওয়াব পায়। এই জন্য হাদিস শরীফে রাসূল বলেন, হাশরের মাঠে এক নম্বর প্রশ্ন হবে দুনিয়ার জীবন কোন কাজে কাটাইছ, দুই নম্বর প্রশ্ন হবে যৌবন কালে কি করছ। মনে আছে কথা? দুই নম্বর প্রশ্ন কি হবে? যৌবন কালে কি করছ। এক কিতাবে দেখছি একটা কাহিনী লেখছে বড় মজার। কেমন কাহিনী? এক ব্যক্তি বুড়া হইতে হইতে গুজা হইয়া গেছে। হয় না, বুড়া হইতে হইতে বেশি বুড়া হইলে গুজা হইয়া গেছে। লাঠি বট দিয়া বট দিয়া নইয়া নইয়া আটে, সোজা হইয়া আটতে পারে না। এই লোকটা লাঠি বট দিয়া বা বাড়ির সামনে পুকুরের পাড়ে দিয়া নইয়া নইয়া যাইতাছে। তার জোয়ান নাতিয়ে ফাইয়া দাদারে উপহাস কইরা, মস্কারি কইরা, ফুটকারি কইরা কয়, এই পথের মাঝে আমার একটা জিনিস হারাইছি, এটা তো কাই। নাচতে দিঘা কিতা হারাইছ? কয় আমার যৌবনটা এই ফতিদা আইয়া যাইয়া হারাইছি। কিতা হারাইছে? যৌবন। নাচতে কয় এই জিনিস হারাইলে কি আর তুকাইয়া পাওয়া যায়? দাদায় কয় পাওয়া যায় না যে আমি জানি, তারপরও তুকাই, যে হারাইছে না এ যেন সাবধান হইয়া যায়। কিতাব লেখছে কাহিনী এমনই না কিছু শিক্ষা দেওয়ার জন্য? কাজে এই যুবক ভাইয়েরা আমার, তোমার যৌবনটা এখনো হারাইছ না, এই সম্পদ হারাইয়া গেলে আর কোনোদিন ফেরত পাওয়া যাবে না। কাজেই যৌবনকালে যদি ঠিক মতো ইবাদত করো, বুড়া হওয়ার কারণে, অসুস্থ হওয়ার কারণে জমাতো যাইতে না পারলেও আল্লাহ তোমারে জমাতের সোয়াব দিয়া দিবেন। এই জন্য রসুল বলেন, হাশরের মাঠে দুই নম্বর প্রশ্ন হবে যৌবনকালে কি করছো। ক নম্বর গেল? দুই নম্বর। রসুল বলেন হাশরের মাঠে তিন নম্বর প্রশ্ন হবে দুনিয়ার জীবনে যত মাল কামাই করছো হালাল না হারাম।
বলেন তো, আমাদের সমাজে কোনো মুসলমান হারাম উপায়ে মাল কামাই করেনি? করে না? কোনো মুসলমানে চুরি করে না? হালাল না হারাম? কোনো মুসলমানে ডাকাতি করে না? হালাল না হারাম? কোনো মুসলমানে জুড়ে অপরের জমি দখল করে না? হালাল না হারাম? কোনো মুসলমানে সুদ খায় না? হালাল না হারাম? কোনো মুসলমানে ঘুষ খায় না? হালাল না হারাম? চুরি করা হারাম, চুরি করে মাল কামাই করা হারাম, ডাকাতি কইরা মাল কামাই করা হারাম, অপরের সম্পদ জুড়ে দখল করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। হারাম উপায়ে মাল কামাই করলে হাশরের মাঠে 3 নম্বর প্রশ্নে ধরা পড়তে হবে। বুঝে থাকলে বলেন, হারাম উপায়ে মাল কামাই করলে হাশরের মাঠে কত নম্বর প্রশ্নে ধরা খাইবে? 3 নম্বর প্রশ্নে ধরা খাইবে। 3 নম্বর প্রশ্নটা কি? তুমি দুনিয়ার জীবনে যত মাল কামাই করছো হালাল না হারাম? হারাম উপায়ে মাল কামাই করে ব্যবসায়ীরাও, একদল ব্যবসায়ীরাও হারাম উপায়ে মাল কামাই করে, একদল গৃহস্থেরাও হারাম উপায়ে মাল কামাই করে, একদল চাকরিজীবীরাও। গৃহস্থেরা কেমনে হালাল উপায়ে মাল কামাই করে? খেতে হাল চাষ করার সময়, আল বাওয়ার সময় আইলের কিনারিদা যখন লাঙ্গল লইয়া যায়, গরুরে টানে আর হে কুঠির ধরে, একটু কাইত কইরা ধরলে ওই লাঙ্গলে আইলের গুড়ি খুদ্া লইয়াই হয়। এরপরে আইলের উপর বাজু আপনি আপনি ওই ভাঙ্গিয়া পড়ে। আইলের উপরটা নিজে ভাঙছে না আইলের নিচ কুদ্দা নিছে? লাঙ্গলের কুটি বেহা কইরা ধরলে ওই লাঙ্গলের ফালে আইলের নিচের মাটি কুদ্দা লইয়াই হয়। এরপরে এই আইলার তাকে না ভাঙ্গিয়া পড়ে, তে কেত চাইর আঙ্গুল বাড়ে। ইটা করেনি কেউ? করে। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, এইভাবে যারা বাটপারি কইরা নিজের ক্ষেত 2-4 আঙ্গুল বাড়ায়, হাশরের মাঠে সারা দুনিয়ার 7 জমিন তার মাথায় উঠাইয়া ছেড়ে দেওয়া হবে। 4 আঙ্গুল নিচে কেড়ে আস্তাটা নেই। আস্তা একটা ক্ষেত আপনার আর কেউ মাথার ছাইরা দিলে কেমন মজা লাগবে? আস্তা ক্ষেত না, আস্তা দুনিয়ার মাটি তার মাথা ছেড়ে দেওয়া হবে হাশরের মাঠে। বলেন, হারাম উপায়ে গৃহস্থী করার শাস্তি আসেনি হাশরের মাঠে? হারাম উপায়ে গৃহস্থী করার শাস্তি আছে হাশরের মাঠে। হারাম উপায়ে ব্যবসা, হারাম উপায়ে ব্যবসার যত পদ্ধতি আছে এর মধ্যে একটা পদ্ধতি হইল ওজনে কম দেওয়া। এমনভাবে ডান্ডি ধরে দেখতে দেখা যায় ডান্ডি সোজা, কিন্তু ঠিক মতে ধরলে ডান্ডি সোজা থাকতো না, বেঁকা হইয়া যাবে।
এই সমস্ত ব্যবসায়ীদের উপার্জন হারাম। বলেন, হাশরের মাঠে কত নম্বর প্রশ্নে ধরা পড়বে? 3 নম্বর প্রশ্নে ধরা পড়বে। এক হাদিসে আল্লাহর রসুল বলেন, আত-তুজ্জারু ফুজ্জারুন ইয়াউমাল কিয়ামা, যে অসৎ ব্যবসায়ীরা কিয়ামতের মাঠে পাপিষ্ঠদের সাথে হাসর হবে। অসৎ ব্যবসায়ীদের হাসর হবে কিয়ামতের মাঠে কাদের সাথে? পাপিষ্ঠদের সাথে। এবার হারাম উপায়ে চাকরি, হারাম উপায়ে চাকরি কেমন? 8 ঘন্টা ডিউটি, 20,000 টাকা মাসে বেতন। বলেন, ডেলি কত ঘন্টা ডিউটি? 8 ঘন্টা। 8 ঘন্টা ডিউটি করে না, 1 ঘন্টা পরে ডিউটি যায়, 1 ঘন্টা আগে ডিউটি সাইরা বাড়ি যায়, বেতন 20,000 টাকা পুরা ওই দেয়। বলেন, ডিউটি পুরা কইরা বেতন নেয় না ডিউটি চুরি কইরা বেতন নেয়? এই চাকরিজীবীর বেতন হারাম। কিয়ামতের মাঠে 3 নম্বর প্রশ্নে ধরা খাইবে। এইভাবে যারা সুদ খায়, যারা ঘুষ খায়, সুদ ঘুষ খায় না, সুদ দেয় না, ঘুষ দেয় না, এমন মুসলমান কমই আছে বর্তমান সমাজে, কমই আছে যে এরা সুদ খায়ও না, দেয়ও না, ঘুষ খায়ও না, ঘুষ দেয়ও না, এমন মুসলমান খুব কমই আছে। যারা সুদ খায় এদের উপার্জন হারাম, 3 নম্বর প্রশ্নে ধরা খাইব হাশরের মাঠে। যারা ঘুষ খায় এদের উপার্জন হারাম, 3 নম্বর প্রশ্নে ধরা খাবে হাশরের মাঠে। তারপরে রাসূল বলেন, 4 নম্বর প্রশ্ন হবে হাশরের মাঠে, জীবনে যত মাল কামাই করছো এগুলি হালাল কাজে খরচ করছো না হারাম কাজে খরচ করছো? যদি হারাম কাজে খরচ করে থাকে আবার হাশরের মাঠে ধরা খাইবে। কত নম্বর প্রশ্নের জবাবে? আপনারা বলেন, বর্তমান দুনিয়াতে কেউ হারাম কাজে মাল খরচ করেনি? বুঝে যদি না আসে তাহলে শুনেন, আপনাদের জানা মতে ইসলামের বিধানে গান শোনা হালাল না হারাম? বাজনা শোনা হালাল না হারাম? বলেন, গান শোনার কাজে কোনো মুসলমানে পয়সা খরচ করেনি, বাজনা শোনার কাজে কোনো মুসলমান মাল খরচ করেনি। হাশরের মাঠে 4 নম্বর প্রশ্নে ধরা খাইতে হবে। আর হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, হাশরের মাঠে যদি আল্লাহ কোনো গুনাহগারকে জিজ্ঞাসা করে বসেন, এই সমস্ত গুনাহ তুমি কেন করছিলে? রাসূল বলেন, তাহলে তার জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই।
হাশরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বসেন, হারাম উপায়ে গৃহস্থী করছিলা কেন? হাশরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বসেন, হারাম উপায়ে ব্যবসা করছিলা কেন? হাশরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বসেন, হারাম উপায়ে চাকরি করছিলা কেন? হাশরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বসেন, সুদ খাইছিলা কেন? হাশরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন, ঘুষ খাইছিলা কেন? হাশরের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে বসেন, মাফে কম দিছলা কেন? আল্লাহর রসুল বলেন, জাহান্নামে যাওয়া ছাড়া রক্ষা নাই। সুতরাং জাহান্নাম থেকে বাঁচতে হইলে দুনিয়ার জীবনে মাল উপার্জনও করতে হবে হারাম উপায়ে, খরচও করতে হবে হালাল উপায়ে উপার্জনও করতে হবে, হালাল কাজে খরচও করতে হবে। 5 নম্বর প্রশ্ন হবে, এই হালাল হারামের কথা দুনিয়াতে যে পরিমাণ বুঝছ, যে পরিমাণ জানছ, এর মধ্যে কি পরিমাণ আমল করছো, আমল কি পরিমাণ করছো? ওয়াজ আসলে, ওয়াজ tafsir mahfil এ আসলে হালাল হারাম জানা যায়, বোঝা যায়, কিন্তু বাড়িত গিয়া আমল মান্যা চলার পরিবেশ না থাকলে মান্যা চলা যায় না। যেমন ধরেন, এক ব্যক্তি তফসির সম্মেলনে আসলো, বসলো, রাত্রে 12টা 1টা পর্যন্ত বসলো, শূন্য গেল, নমাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে, নমাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে, নমাজ না পড়লে জাহান্নামে যাইতে হবে। বাড়িতে তার বাপ হবে নমাজি, মা হবে নমাজি, ভাই হবে নমাজি, বইন হবে নমাজি, ভাইয়ের বউ হবে নমাজি, বইনের জামাই হবে নমাজি। বলেন, তার গড় নমাজের পরিবেশ আছে? পরিবেশ নাই। এখানে আইয়া যে ওয়াজ শূন্য গেছিল, গড় গিয়া ই ওয়াজ কামও লাগে না। এটার উদাহরণ হইল, শীতের দিনও কুয়া ফরে রাইত, কুয়াশা ফরে, কুয়াশা সারা রাইতে কুয়াশা ফইরা কলা পাতা কাটল পাতা ভিজেনি, কতক্ষণে ভিজল? সারা রাইতে। সকালে রোদ উঠলে পরে যখন রোদ লাগে, এই ভিজা পাতা শুকাইতে সারা দিন লাগে না 5 মিনিটে শুকায়? সারাদিনের কুয়া ভরা ভিজা পাতা রোদ লাগলে 5 মিনিটে শুকাইয়া যায়। ঠিক তেমনি ভাবে সারা রাইতের শোনা ওয়াজ গড় গিয়া 5 মিনিটে শেষ। তাহলে বুঝেন, বলেন, ওয়াজ শুনলেই আমল সংশোধন হয় না আমলের পরিবেশে যাইতে হয়? হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমলের পরিবেশে যাবেন না ততক্ষণ পর্যন্ত শুধু তফসির শুনলেই জাহান্নাম থেকে বাঁচার পথে চলতে পারবেন না।
আজকাল ঘরে ঘরে গান বাজনার মেশিন ফিট করা আছে, টেলিভিশন। এটাও আছিল বেশ কিছু আগেই। বর্তমানে আর ঘরের কোনাত গান বাজনার মেশিন ফিট করন লাগে না, এখন যার যার পকেটে ওই ফিট করা আছে। আসেনি? যার যার পকেটেই ফিট করা আছে। এই পকেটের ফিট করা মেশিনের মধ্যে অনেকগুলি হারাম এটার মধ্যে সেটিং করা, যে সময় মনে চায় এই সময় খুললে এই হারাম দেখতে থাকে, হারাম শুনতে থাকে। বলেন, সিনেমা ঘরের কোনাত না সিনেমা যার যার পকেট? সিনেমা যার যার পকেট। এই হারাম ছাড়তেও পারবে না, জাহান্নাম থেকেও বাঁচতেও পারবে না, যতক্ষণ পর্যন্ত হালাল পথে যারা জীবন যাপন করে তাদের পরিবেশ অবলম্বন না করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও। আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও শুনলেই তোমার গুনাহ ছেড়ে দেওয়া হবে না। যারা গুনাহমুক্ত জীবন যাপন করে এদের সাথে উঠা বসা করো, এদের সাথে চলাফেরা করো, এদের সাথে সমাজ করো, এদের সাথে আত্মীয়তা করো, এদের সাথে বন্ধুত্ব করো, তখন তোমার নেককার বন্ধু তোমাকে নেককার বানাইয়াই ছাড়বে। তখন তুমি হাশরের মাঠে 5 নম্বর প্রশ্নের জবাবে খালাস হইবে। দুনিয়াতে যদি নেককার মানুষের সংস্রব অবলম্বন করো, তাদের সংস্রব তোমাকে নেককার বানাইয়া দিবে। হাশরের মাঠে 5 নম্বর প্রশ্নের জবাব দিতে পারবে। দুনিয়াতে যদি বেনমাজিদের সাথে জীবনযাপন করো, দুনিয়াতে যদি সুদখোরের সাথে জীবনযাপন করো, দুনিয়াতে যদি ঘুষখোরের সাথে জীবনযাপন করো, দুনিয়াতে যদি মদখোরের সাথে জীবনযাপন করো, দুনিয়াতে যদি গাঞ্জাখোরের সাথে জীবনযাপন করো, ইচ্ছা থাকলেও সারা রাত তফসির শুনলেও এই দুষ্ট বেনমাজি সমাজ, দুষ্ট সুদখোর সমাজ, ঘুষখোর সমাজ, মদখোর সমাজ, গাঞ্জাখোর সমাজ তোমাকে হালাল পথে চলতে দেবে না। এই সমাজ তোমাকে জাহান্নামে নিয়েই ছাড়বে। বুঝে থাকলে বলেন, ওয়াজ শুনলে ওই নেককার হওয়া যায়, তফসির শুনলেই নেক আমল করা যায়, না নেক আমলওয়ালাদের পরিবেশে বসবাস করতে হয়? নেক আমলওয়ালাদের পরিবেশে বসবাস করতে হয়। এই বিষয়টা বুঝাইয়া আল্লাহর রসুল হাদিস শরীফে দুইটা উদাহরণ দিছেন, বড় চমৎকার। এই দুইটা উদাহরণ কইয়া কথা শেষ করি। আল্লাহ রসুল বলেন, তুমি যদি আতরের দোকানে যাও, গিয়া যদি শুধু চুপচাপ বসে থাকো, পয়সা খরচ কইরা যদি আতর নাও কিনো, আর দোকানদারেও কিছু আতর মাগনা তোমার নাক লাগাইয়া নাও দেয়, তুমিও পয়সা খরচ কইরা কিনো না, আর হেও মাগনা কিছু আতর তোমার নাক লাগাইয়া দেয় না, এমনি শুধু বইসা থাকো, তবুও আল্লাহ রসুল বলেন, তবুও বাতাসে দোকানদারের শিশির আতরের সুগন্ধ তোমার নাক লাগাইয়ে দিব। বলেন, সুগন্ধ কেমনে পাইল? কিনিয়া না দোকানদারে লাগাইয়া দেওয়ার কারণে, না পরিবেশে থাকার কারণে? যেভাবে আতরের দোকানের পরিবেশে বসলে আতরের সুগন্ধ তোমার নাকে লাগাইয়াই দিব, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যদি নেককারদের পরিবেশে বসবাস করো, এই সমস্ত নেককারেরা পরকালে তোমাকে জান্নাতে পৌঁছাইয়াই দিব। পক্ষান্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি আতরের দোকানও না গিয়া কামারের দোকানও যাও, এখন কার দোকান? কামারের দোকান। রসুল বলেন, তুমি যদি কামারে যে চুলার মধ্যে লুয়া ফুরে, এই লুয়া ফুরনের মধ্যে যদি সুঙ্গা তলইয়া নাও ফুয়াও, কামারে ফুরা লুয়া যে আতুরি দিয়া ফিটায়, তুমি যদি লুয়া ফিটানিতে শরিক নাও হও, তুমি যদি শুধু চুপচাপ বসে থাকো, তবুও এই কামারের দোকানের চুলার লুয়া ফুরা দুর্গন্ধ, লুয়া ফুরা দুমার দুর্গন্ধ বাতাসে তোমার নাক লাগাইয়াই দিব। কথা বুঝে থাকলে বলেন, লুয়া ফুরনের কারণে দুর্গন্ধ লাগছে না শুধু বসা থাকার কারণে? তুই গিয়ে এখানে বইছস দু, তুই আতরের গন্ধ পাইবে কই? বলেন, কামারের দোকান বইলে আতরের গন্ধ পাওয়া যায় না দুমার দুর্গন্ধ পাওয়া যায়? আল্লাহ রসুল এইরকম চমৎকার উদাহরণ দিয়ে বুঝাইছেন, গান বাজনাওয়ালার পরিবেশে বসবাস করবা, গানওয়ালার পরিবেশে বসবাস করবা, বাজনাওয়ালার পরিবেশে বসবাস করবা, বেনমাজির পরিবেশে বসবাস করলে, সুদকুরের পরিবেশে বসবাস করলে, ঘুষখোরের পরিবেশে বসবাস করলে, মদকুরের পরিবেশে বসবাস করলে, গাঞ্জাকুরের পরিবেশে বসবাস করলে, এই পরিবেশের পাপিষ্ঠরা তোমারে জাহান্নামে পৌঁছাইয়াই দিবে। কথা বুঝে থাকলে বলেন, তফসির শুনলেই দায়িত্ব শেষ না? আল্লাহ কোরআনে বলেছেন, নেককারদের পরিবেশে বসবাস করো, নেককারদের সাথে উঠা বসা করো, নেককারদের সাথে চলাফেরা করো, নেককারদের সাথে সুসম্পর্ক রাখা চলো। এটা আতরের দোকানের মতো, এরা তোমার জান্নাতে পৌঁছাইয়াই দিবে। পাপিষ্ঠদের সাথে উঠা বসা করো যদি, পাপিষ্ঠদের সমাজে বসবাস করো যদি, পাপিষ্ঠদের সাথে চলাফেরা করো যদি, এই পাপিষ্ঠ সমাজের পাপিষ্ঠরা তোমাকে জাহান্নামে পৌঁছাইয়াই দিবে। কাজেই হাশরের মাঠে 5 নম্বর প্রশ্নে খালাস পাইতে হইলে দুনিয়াতে আমাদের কার সাথে উঠা বসা চলাফেরা করতে হবে? নেককার, নেক আমলওয়ালাদের সাথে উঠা বসা চলাফেরা করলে আমাকে তাদের সংস্রব নেককার বানাইয়াই দিবে। 5 নম্বর প্রশ্নে হাশরের মাঠে আমি খালাস পাবো। এইভাবে কবরে 3 প্রশ্নের জবাব দিয়া, হাশরের মাঠে 5 প্রশ্নের জবাব দিয়া আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার, জান্নাত লাভ করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।